আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত
আজ এই হাটের ইজারাদার হলেন ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব, সবার ভালোবাসার মানুষ আলহাজ মোহাম্মদ কবির হোসেন ভাই।
সাতষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা সারুলিয়া দক্ষিণ ট্যাংরা। ডেমরা সারুলিয়া দক্ষিণ ট্যাংরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
হাট হাট হাট, পাঁচ নং ওয়ার্ড সিদ্ধিরগঞ্জ
এটি জায়গাটার অবস্থান রানীমহল মতিমহল সিনেমা হল থেকে বড় ভাঙ্গা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা থেকে রাস্তার মাঝামাঝি
জালালউদ্দিন সাহেবের বালুর মাঠে জমজমাট গরু ছাগলের হাট। সুতা বেছেন আপনি? সুতা বেছেন?
সুতা তো রানীমহল থেকে বড়ভাঙ্গা পর্যন্ত যে তিরিশ ফুটের রাস্তা, এই রাস্তার থেকে মাত্র দুইটি প্লট পরে এই জায়গাটির অবস্থান। তো যাই হোক, এই তিরিশ ফুট রাস্তা থেকে জায়গা যেতে আট ফুট রাস্তা বা দশ ফুট রাস্তা বিদ্যমান। চার কাঠা জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। জায়গাটি ভরাট জায়গা বলা যায়, বাউন্ডারি করা, গেট লাগানো, একটি আকর্ষণীয় একটি জায়গা, একটি টার্নিং পয়েন্ট এই জায়গাটির অবস্থান। অর্থাৎ কর্নার প্লট বলা যাবে না, কিন্তু মোড়ের মধ্যে এই জায়গাটির অবস্থান আর কি। যাই হোক, এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, খাম্বার থেকে এই খাম্বা থেকে শুরু করে যে ব্যানার লাগানো, পোস্টার লাগানো, গেট লাগানো, এটাই হচ্ছে যে জায়গাটি, কাঙ্ক্ষিত জায়গাটি। এই জায়গাটি বিক্রি করা হবে। যদি এরকম চার কাঠা জায়গা কারো প্রয়োজন হয়, বাজেটে হয়, পছন্দ হয়, সব দিক দিয়ে মিলিয়ে নেওয়ার মতো ইচ্ছে থাকে, তবে আমার সাথে যোগাযোগ করবেন।